দেওয়ানগঞ্জ উপজেলার এক নিভৃত জনপদের নাম বাহাদুরাবাদ। তারই কূলে গড়ে ওঠা এক শান্ত গ্রাম দপরপাড়া। দীর্ঘদিন থেকে এ গ্রামে শিশুদের ছিল না কোনো শিক্ষার আলো, ছিল না কোনো শিক্ষার বাতিঘর, ছিল শুধু একরাশ আশা আর বিশ্বাস। সেই বিশ্বাস আর আশার প্রেক্ষিতে গড়ে ওঠে এক জ্ঞানের বাতিঘর, যেটি একসময় রূপ নেয় দপরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। 1971 সাল, সারা দেশে থমথম অবস্থা। শুরু হয়ে যায় 71-এর সেই রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধ শেষে আমরা পাই একটি স্বাধীনতা। সেই স্বাধীন দেশে দপরপাড়া মানুষের আরেকটি স্বাধীনতা এবং আনন্দের জোয়ার বয়ে যায়। সেটি দপরপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে। 1972 সালে এ গ্রামের বাসিন্দা গুফার উদ্দিন আহমেদের তত্ত্বাবধানে এবং তার নিজ জমিতে গড়ে তোলেন একটি জ্ঞানের বাতিঘর। কাদামাটি এবং খড়কুটায় গড়ে তোলা সেই শিক্ষা প্রতিষ্ঠানটি নামকরণ করা হয় দপরপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। ধীরে ধীরে গ্রামের মানুষের শিক্ষার প্রতি আগ্রহ, বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতিতে সরকার সিদ্ধান্ত নেয় এটি সরকারিকরণের। আজ সে শিক্ষা প্রতিষ্ঠানটি পূর্ণাঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রূপ ধারণ করে। এই বিদ্যালয় থেকে বিভিন্ন শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করে দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় রয়েছেন। যাদের ত্যাগ এবং অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে দপরপাড়াবাসী পেল একটি সরকারি প্রতিষ্ঠান। বর্তমানে তারা এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের প্রতিষ্ঠিত এই বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে হাজারো শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে আছেন। তাদের প্রতি জানায় হাজারো সম্মান ও শ্রদ্ধা। দপরপাড়ার মানুষ আজ গর্ব করে বলে, এটা শুধু আমাদের একটি বিদ্যালয় নয়, এটা আমাদের হৃদয়ের গল্প, আমাদের মুক্তির আলো।